আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আজকে আমার বড় মেয়ের স্কুলে প্রোগ্রাম আছে। প্রোগ্রামটা হচ্ছে রেড ডে প্রোগ্রাম। এই প্রোগ্রামটা হচ্ছে আসলে ওদের স্কুল জীবনের শেষ প্রোগ্রাম বলতে পারেন। সবাই এই দিনটা আর আসবে না ওদের জন্য। এখানে অনেক স্মৃতি রয়ে যাবে ওদের। এই আমি যে ওদের অরিজিনাল সাউন্ডটা শোনাইতে পারতেছি না এখানে কপিরাইট খাবে এটার জন্য। সবাই যে আসলে আনন্দর মাঝে আছে এখন। এরপরও ওদের একটা মনের একটা টান থাকি যাবে স্কুলের প্রতি, যার এতদিন ধরে ছিল, এত বছর ধরে ছিল যে স্কুলে সবার সাথে একসাথে ছিল। এই যে এখন ও ছোট বোনকে নিয়ে, ছোট বোনের পরীক্ষা চলতেছে ওর, এখন ওকে নিয়ে এখানে যে ওরা সবাই মিলে রং মাখামাখি করতেছে। আমিও ছিলাম ওদের সাথে ওই দিন, বসেছিলাম আর কি, দেখতেছি। আমি ওদের প্রোগ্রাম হলে তো আমি এমনি বসি না, চলে আসি। এখন ছিলাম, ওরা কি করতেছে আসলে দেখি। এগুলা দেখলে ছোটবেলার কথা মনে পড়ে যায়। এখন প্রিন্সিপাল স্যারের বক্তব্য শুনেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ মহিলা সমিতি বালিকা উচ্চ বিদ্যালয় কলেজের 2026 ইংরেজি সনের এসএসসি পরীক্ষার্থীদের সাইনিং ডে উপলক্ষে আয়োজিত সভায় উপস্থিত আছেন আমাদের সম্মানিত সহকারী প্রধান শিক্ষক এবং আমার প্রাণপ্রিয় শিক্ষকবৃন্দ এবং ছাত্রীরা, আসসালামু আলাইকুম। আমি আশা করি তোমরা খুব আনন্দের সাথে এবং অত্যন্ত শৃঙ্খলার সাথে তোমাদের এই দিনটা উপভোগ করবা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসলে স্কুল জীবন থেকে ছুটি নিতে অনেক কষ্ট লাগতেছে সবাই, যদিও বা ওরা রং মাখামাখি করতেছে, আমি ওগুলা দাঁড়াই দেখতেছি, কষ্ট তো লাগতেছে, সাথে আমারও কষ্ট লাগতেছে অনেক। 27 তারিখ থেকে ওদের টেস্ট পরীক্ষা শুরু হবে। এখন টেস্ট পরীক্ষার পরে যে আবার বিদায় অনুষ্ঠান হবে। অনুষ্ঠান হওয়ার পরে তখন ওরা বাসায় ফিল করতে পারবে, মানে স্কুল জীবনে কী ছিল ওদের। এখন হয়তো বা ওদের এখানে হাসির মধ্যে কেটে যাচ্ছে এখন সময়টা, তখন আসলে সময়টা তখন বুঝতে পারবে ওরা।
যাক, ওদের জন্য সবাই দোয়া করবেন, ওরা যেন পরীক্ষাতে ভালো করে, রেজাল্ট ভালো করে, ওদের আগামী জীবন যেন ভালো হয় ওদের জন্য, ওদের পথটা যেন ভালোভাবে এগিয়ে যায়, ওইটার জন্য দোয়া করবেন সবার জন্য। সবাই বাচ্চা, সবার বাচ্চা তো ওরা। এই স্কুলে অনেকে ছিলেন, অনেকে স্কুল থেকে আপনারা পড়ে গেছেন হয়তো, এখন অনেকে থেকে গেছেন। এখানে একটা আপু আমার সাথে মানে বলতেছে আমাকে চিনে, আমার সাথে দেখা করতে চায়, একটা কেক পাঠাতে চাচ্ছে। এই যে দিশার বান্ধবী, ওরা আন্টি বলে আমার সাথে এই ছবি উঠানোর জন্য আসছে। ছোট্ট ছোট্ট আমার বান্ধবীরা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।